হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গার্হস্হ্যবিজ্ঞান। অধ্যায় হচ্ছে দুই, অধ্যায়ের নাম গৃহ ব্যবস্থাপক। অধ্যায় দুই থেকে আজকে আমরা সৃজনশীল একের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো উদ্দীপকটি হলো স্বামী সন্তান নিয়ে সানজিদা খাতুনের সুখের সংসার। সন্তানদের লেখাপড়ায় ভালো ফলাফল লাভের জন্য বিভিন্নভাবে তিনি উৎসাহ দিয়ে থাকেন। তবে বাসায় মেহমান এলে তাদের যত্ন ও আপ্যায়ন করতে তিনি প্রায়শ বিরক্ত হন। প্রথম প্রশ্ন, গৃহে যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু কে? দ্বিতীয় প্রশ্ন, গৃহে সুষ্ঠু কর্মব্যবস্থা সৃষ্টি করা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, সন্তানদের লেখাপড়ার ব্যাপারে সানজিদা খাতুনের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবং চতুর্থ প্রশ্ন, সানজিদা খাতুনের মেহমান আপ্যায়নের বিষয়টি দক্ষ গৃহ ব্যবস্থাপকের গুণাবলীর সাথে সামঞ্জস্য কিনা তা বিশ্লেষণ করো। তো চলুন আজকের উত্তরগুলো দেখিয়ে আসি।
প্রথম প্রশ্ন, গৃহে যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু কে? উত্তর, গৃহে যাবতীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু গৃহ ব্যবস্থাপক। দ্বিতীয় প্রশ্ন, গৃহে সুষ্ঠু কর্মব্যবস্থা সৃষ্টি করা প্রয়োজন কেন? ব্যাখ্যা করো। উত্তর, গৃহের সকল কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সুষ্ঠু কর্মব্যবস্থা সৃষ্টি করা প্রয়োজন। পরিবারের সদস্যদের শক্তি, সামর্থ্য, বয়স, কর্মস্পৃহা ইত্যাদির ভিত্তিতে কাজগুলোকে তাদের মধ্যে ভাগ করে দেওয়ার মাধ্যমে সুষ্ঠু কর্মব্যবস্থা নিশ্চিত হয়। তৃতীয় প্রশ্ন, সন্তানদের লেখাপড়ার ব্যাপারে সানজিদা খাতুনের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তর, সন্তানদের লেখাপড়ার ব্যাপারে সানজিদা খাতুনের যে গুণটি প্রকাশ পেয়েছে তা হল পরিবারের সদস্যদের জন্য কাজের উপযুক্ত পরিবেশ বজায় রাখা। পরিবারের সকল সদস্য যেন তাদের করণীয় কাজগুলো ভালোভাবে সম্পূর্ণ করতে পারে সেই জন্য সানজিদা খাতুন কাজের উপযুক্ত, উন্নত ও আরামদায়ক পরিবেশ সৃষ্টি করেন। ফলে সদস্যদের কাজ তুলনামূলক সহজ হয়ে যায় এবং তারা উৎসাহ উদ্দীপনার সাথে সফলতার দিকে অগ্রসর হয়। সানজিদা খাতুন তার সন্তানদের লেখাপড়ার জন্য আলো বাতাসপূর্ণ ও কোলাহলমুক্ত স্থান নির্বাচন করেছেন। এছাড়া তিনি তাদের শিক্ষার প্রয়োজনীয় উপকরণসমূহ সঠিকভাবে নির্দিষ্ট স্থানে গুছিয়ে রাখেন। ফলে তার সন্তানেরা নির্বিঘ্নে আরামদায়ক পরিবেশে লেখাপড়া করতে পারে। পরিবারের সদস্যদের কাজের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা প্রত্যেক গৃহ ব্যবস্থাপকের কর্তব্য। সানজিদা খাতুনও তাই করেছেন।
চতুর্থ প্রশ্ন, সানজিদা খাতুনের মেহমান আপ্যায়নের বিষয়টি দক্ষ গৃহ ব্যবস্থাপকের গুণাবলীর সাথে সামঞ্জস্য কিনা তা বিশ্লেষণ করো। উত্তর, সানজিদা খাতুন বাসায় মেহমান এলে তাদের যত্ন ও আপ্যায়ন করতে প্রায়শ বিরক্ত হন। তার এই আচরণটি দক্ষ গৃহ ব্যবস্থাপকের গুণাবলীর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। মানুষ সামাজিক জীব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নিয়ে আমাদের জীবন। তাই সকলের সাথে ভালো ব্যবহার ও বন্ধুত্বপূর্ণ আচরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়িতে মেহমান এলে আপ্যায়নের মাধ্যমে তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু এই সময় যদি তাদের প্রতি বিরক্তি প্রকাশ করা হয় তাহলে সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়, যা সামাজিক জীবনযাপনের অন্তরায়। সানজিদা খাতুনের মধ্যে গৃহ ব্যবস্থাপকের যে গুণটি নেই তা হলো অভিযোজ্যতা। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতাই হলো অভিযোজ্যতা। যিনি যত ভালোভাবে অভিযোজন করতে পারবেন তিনি তত সহজেই যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন। দক্ষ গৃহ ব্যবস্থাপককে পরিবর্তিত অবস্থার সাথে অভিযোজন করে সকল কাজ করতে হয়। তাই সানজিদা খাতুনের মধ্যে অভিযোজ্যতা গুণটি থাকা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।